এই হার্বাল সাপ্লিমেন্ট এত কম সময় আমার ফেভারিট হবে তা এই সাপ্লিমেন্ট না খেলে বুঝতেই পারতাম না। তোমরা জানো, অ্যাজ ইনফ্লুয়েন্সার আমার অলমোস্ট ডেইলি বাইরে কাজ থাকে, সো অনেক বেশি আনহেলদি ফুড খাওয়া হয়, বাট সে সাথে নিজেকে ফিট রাখার প্রেশারও থাকে ক্যামেরাতে পারফেক্ট লাগার জন্য। সবার একটাই কোয়েশ্চেন থাকে, আপু, তুমি এত খাওয়ার পরও কিভাবে ফিট থাকো? তাই যারা ওয়েট লসের জন্য অনেক ডায়েট, এক্সারসাইজ, সাপ্লিমেন্ট ট্রাই করছো, বাট কোনোভাবেই ওয়েট লস হচ্ছে না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আমরা সবাই স্লিম, ফিট, হেলদি থাকতে চাই, তাই যে কোনো সাপ্লিমেন্ট নিতে আমি বেশ কেয়ারফুল থাকি। চেষ্টা করি এমন সাপ্লিমেন্ট নেওয়ার যেটার কোনো সাইড এফেক্ট থাকবে না। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেস্ট একটা প্রোডাক্ট যেটা তোমাদের ওয়েট লস জার্নিতে অনেক হেল্প করবে। আমাদের বডিতে কিছু স্টাবর্ন ফ্যাট থাকে, যেমন আমার হাত আর পেটের দিকে ফিল হয়, সেগুলো কমাতে আমাকে অনেকটুকু হেল্প করেছে রেনেক্স কেয়ারের Valaria B Slim B Fit capsule. এটি সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, তাই সাইড এফেক্টস এর কোনো সম্ভাবনাই নেই। Proper food planning, regular exercise and সকালে খালি পেটে এই ক্যাপসুলটি আমাদের শরীরে থাকা স্টাবর্ন ফ্যাট যেগুলো কমছেই না তা তাড়াতাড়ি কমাতে হেল্প করবে এই Valaria B3 B Fit capsule. Valaria হচ্ছে একটা স্লিমিং ক্যাপসুল। এটি 2 থেকে 3 মাস কন্টিনিউ করলে অবশ্যই তোমরা সিগনিফিকেন্ট একটি চেঞ্জ দেখতে পারবে। এটি কিন্তু ওয়েট কমানোর পাশাপাশি আমাদের খাওয়ার ক্রেভিংসটাকেও কমিয়ে দেয়। তাই ন্যাচারালি ওয়েট লস করতে উইদাউট এনি সাইড এফেক্ট এখন ইনবক্স করো রেনেক্স কেয়ার পেজে। তোমাদের সুবিধার জন্য পেজ ডিটেলস আমি ভিডিওতে অ্যাড করে দিচ্ছি।